ডুবে গেছে। পানিটা ওই যে হেঁটে আসছে তো, হ্যাঁ, ওই হেঁটে আসার কারণে বোঝা যাচ্ছে পানির ঢেউগুলো ছড়িয়ে যাচ্ছে।
পানি বোঝা যাচ্ছে।
প্রতি বছর ভরে যায়, প্রতি বছর।
প্রতি বছর। কারণটা কি?
কি ড্রেন জাম হয়ে যায় নাকি কি হয়,
এটা ব্যবস্থা নাই না কেন?
প্রতি বছর ডুবে আসতে যেতে হচ্ছে।
বিভাগীয় কমিশনার স্যার এখানে অফিসে আছেন
আজকাল এখন তো নাই,
তো, উনি তো জানেন, এর উপর দিয়েই তো যাওয়া আসা করতেছেন। তো এটার ব্যাপারে কোনো পদক্ষেপ নাই না?
কি জানি কি করছে।
তারপর কষ্ট হচ্ছে তো যাওয়া আসা।
কষ্ট হচ্ছে না যাওয়া আসা, ডুবে যাওয়া আসা কষ্ট হচ্ছে। সকালে আরো বেশি ছিল, এত তো পানি ছিল।